Welcome to our channel Mathtricks. তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী, এই মুহূর্তে তোমাদের পরীক্ষা শেষ হলো, অর্থাৎ তোমাদের ভৌত বিজ্ঞান দিয়ে তোমাদের 7টা পরীক্ষা রিটেন টেস্ট তোমরা দিয়ে শেষ করলে। তোমাদের সবাইকে শুভেচ্ছা। তোমাদের পরীক্ষা যাদের ভালো হয়েছে তাদেরও শুভেচ্ছা, যাদের মিডিয়াম হয়েছে তাদেরও শুভেচ্ছা। হয়তো অনেকের পরীক্ষা খুব ভালো হয়েছে, আবার অনেকের পরীক্ষা হয়তো সেই রূপ তারা দিতে পারেনি, তারা আশানুরূপ পরীক্ষা দিতে পারেনি। সবার জন্য শুভেচ্ছা, সবার জন্য প্রার্থনা থাকবে তারা যাতে ভালো একটা রেজাল্ট দাঁড় করায়। কয়েকটা কথা আজ তোমাদের বলবো যে এবার তো তোমাদের রেজাল্টের পালা, পরীক্ষা তো শেষ, তাহলে রেজাল্টের পালা, রেজাল্ট কখন বেরোবে? তোমরা যে পাস মার্কস নিয়ে চিন্তা করো, কেউ কেউ হয়তো, অনেকে এমনও আছে যাদের পরীক্ষা মোটেও ভালো হয়নি, যারা মনে করছে যে এই বিষয়টাতে পাস করতে পারবো কিনা, অঙ্কে পাস করতে পারবো কিনা, ফিজিক্সে পাস করতে পারবো কিনা। তাদের এরকম অনেকেই মনে আছে, অনেক মনে করছে এবং অনেকে আছে এরকম আমরা জানি। তাদের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু পরীক্ষার শেষ এবং রেজাল্ট তোমাদের সবকিছু নিয়ে আজকে কথা বলবো আর কি। তো প্রথমে একটু অঙ্কের বিষয়ে আমরা কথা বলবো, অর্থাৎ গ্রেস মার্কস কত দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কত কম নম্বর থাকলে তাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। তো এখানে বলে রাখি 5 নম্বর 25, যেখানে তোমাদের 90 মার্কসের রিটেন তোমরা দিচ্ছ, বাকি 10 মার্কস যেটা স্কুলে অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, সেই 90 মার্কসের মধ্যে তোমাদেরকে জাস্ট 15 থেকে 16টা নম্বর পেতে হয়। কারণ অ্যাসাইনমেন্টে সবাই কম বেশি 9 10, 10 তো পেয়েই থাকে, কখনো কখনো হয়তো বা 9 হয়ে যায়, 9 10 তো পেয়েই থাকে। সো তোমাদের মাত্র 15খানা মার্কস তোমাদের তুলতে হয় 90 নম্বরের মধ্যে। এখন এই 90 নম্বরের মধ্যেও কিন্তু দেখা যায় অনেকে পাস করতে পারে না, তাদের যে মার্কসটা দরকার সেই মার্কসটা তুলতে পারে না, যার জন্য তারা কিন্তু ফেল হয়। তাদের অনেক এরকম চিন্তা থাকে। তো বলবো আমি প্রথমে অঙ্কের ক্ষেত্রে বলি, অঙ্কের ক্ষেত্রে কিছু কোশ্চেনে বিভ্রান্তি ছিল, তোমাদের ওইখানে নাম্বার দিয়ে দেওয়া হবে। কোন কোন বিভ্রান্তিগুলো ছিল দেখো, পরীক্ষা কিন্তু মাধ্যমিকের একই সেটে পরীক্ষা হচ্ছে না, সেট কিন্তু 4-5টা বানানো হচ্ছে, তার একটা নির্দিষ্ট সিকিউরিটি কোর্সের জন্য, সিকিউরিটির জন্য তারা কিন্তু আলাদা আলাদা সেট তৈরি করেছে, প্রত্যেকটা আলাদা আলাদা রিজন আছে 5-6টা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোন প্রশ্ন অঙ্কের কোন প্রশ্ন বিভ্রান্তি ছিল সে সঙ্গে তোমাদেরকে নোটিশটা আগে দিয়েছিলাম আমি, তোমরা হয়তো ফলো করলে দেখতে পেয়েছো। আমি আবারও বলে দিচ্ছি, যেখানে বলছে কোশ্চেন 3 6 নম্বর, যেটা নর্থ বেঙ্গল রিজিয়ন সেটার জন্য তৈরি করা হয়েছিল সেইখানে, কিংবা কোশ্চেন নাম্বার 3 3 নম্বর যেটা বর্ধমান রিজিয়নের জন্য তৈরি করা হয়েছিল সেখানে, এবং কোশ্চেন নাম্বার 3 4 নম্বর যেটা মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য ছিল, এবং কোশ্চেন নাম্বার 3 1 নম্বর যেখানে কলকাতা রিজিয়নের জন্য ছিল, সেই যে একটা প্রশ্ন সেখানে বিভ্রান্তি ছিল, তোমাদেরকে ওখানে কিন্তু নাম্বার দিয়ে দেওয়া হবে। সঙ্গে কোশ্চেন নাম্বার 15 2 নম্বর দাগে question sets for world region, যেখানে এই সেটটা কিন্তু সবার জন্য সেম ছিল, সেটা ছিল 15 নম্বর কোশ্চেনের 2 নম্বর প্রশ্ন, যেখানে কিন্তু তোমাদেরকে মার্কস তোমরা পেয়ে যাবে। 5 নম্বর কিন্তু তোমরা এই দুটো প্রশ্নে কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবা।
বাকি আমরা কথা বলি গ্রেসটা কিভাবে দেওয়া হয়, কিভাবে পাস মার্কস তাদেরকে দেওয়া হয়। মাথায় রাখতে হবে যে যদি তোমাদের 7টা সাবজেক্ট, যদি দেখা যায় তুমি 3-4টে ম্যাক্সিমাম 4টে বিষয়ে তোমার পাস মার্কস উঠে গেছে, তুমি 25 মার্কস ক্যারি করতে পেরেছো, বাকি হয়তো 2 বা 3টে সাবজেক্টে বা একটা সাবজেক্টে তোমার সেরকম না মার্কস উঠছে না। হতে পারে তুমি হয়তো 15-র মধ্যে হয়তো 10 পেয়ে গেছো, 8 পেয়ে গেছো, 7 পেয়ে গেছো, সেক্ষেত্রে কি করতে হবে? মিনিমাম তোমাকে বলি আমি, মিনিমাম তোমার যদি তুমি 4-5টা সাবজেক্টে পাস করে থাকো তাহলে তোমাকে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে বাকি দুটা বা একটা সাবজেক্টে পাস করিয়ে দেওয়া হয়, গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়। এবং মোট কথা তুমি যদি হয়তো 5-6টার বেশি সাবজেক্ট এরকম ঘটনা ঘটে তবে দেখতে হবে তুমি 15-র মধ্যে মার্কস কত পাচ্ছ, 90-র মধ্যে 15 পেয়েছো নাকি বা 14 পেয়েছো নাকি, 1 নম্বরগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়। কিন্তু 1 নম্বরের নিচে যারা আছে, যারা 10-এর নিচেও পাচ্ছে, কেউ কেউ 8 পাচ্ছে, 10 পাচ্ছে, 11 পাচ্ছে, যারা 2 3 4 নম্বর কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রে হবে কি, দেখতে হবে 7টা সাবজেক্টের মধ্যে তারা বাকি 4টে সাবজেক্টের মধ্যে নাম্বারটাকে হাই করতে পেরেছে কিনা, অর্থাৎ তারা পাস করতে পেরেছে কিনা। সেক্ষেত্রে তাহলে বোঝা গেল 50%-এর উপর সাবজেক্টে তোমাকে পাস করে থাকতে হবে, তবে তুমি গ্রেস নাম্বারটা পাবে, তবে তুমি পাস করতে পারবে। তবে এক্ষেত্রে দেখা যায় হয়তো কেউ দেখা গেলো একটা সাবজেক্টে ভালো মার্কস পেয়েছে, বাকি হয়তো 5-6টা সাবজেক্টে এমনই গেছে একদম খুব বর্ডার সীমানায় আছে, অর্থাৎ 25-এর মধ্যে 24 পাচ্ছে, সেক্ষেত্রে গ্রেস মার্কসটা দিয়ে দেওয়া হয়, কনসিডার করে দেওয়া হয়। তবে এক্ষেত্রে সম্ভবত আশা করা যায় হয়তো কেউ বেশি ফেল করবে না, কারণ পাস মার্কস তো অনেক সোজা হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে বলি তোমাদের রেজাল্টের ব্যাপারে, তোমাদের রেজাল্ট ব্যাপারে আশা করা যায় তোমাদের ম্যাক্সিমাম 3 মাস লাগে, যদিও এখন তা লাগে না, মোটামুটি 3 মাসের আগে দিয়ে দেওয়া হয়। তবে এবার কিন্তু আরো তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা চান্স বেশি। কেন বলি? কারণ তোমাদের এই যে 10-এর পর কিন্তু 11 হবে, 11-এর সিস্টেমটা এখন সেমিস্টার সিস্টেম হয়েছে, অর্থাৎ তোমাকে 6 মাস অন্তর অন্তর পরীক্ষা দিতে হয়, 6 মাসের সিলেবাস আলাদা, বাকি 6 মাসের সিলেবাস কিন্তু আলাদা। সো তোমাদের কোর্স কিন্তু প্রথম যে সেমিস্টার পরীক্ষাটা হয় সেটা কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ হয়ে যায়, এবং দ্বিতীয় যে সেমিস্টার হয় সেটা কিন্তু মার্চ মাস নাগাদ হয়। তো এখন যদি সেপ্টেম্বরে 11-এ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয় তাহলে তাদেরকে তো পড়ার সময়টা দিতে হবে, সেই পড়ার সময়ের জন্য আশা করা যায় এটা যেহেতু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের শেষের দিকে কিংবা মে মাসের প্রথম সপ্তাহে, আশা করি মে মাস নাও যেতে পারে, ধরে নেওয়া যায় এপ্রিলের শেষের দিকে কিন্তু তোমরা কিন্তু হাতে রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। যাই হোক, এই ছিল গ্রেস নাম্বার এবং রেজাল্টের কথা। পরীক্ষা শেষ হলো, এখন কয়েকদিন ছুটিও পেয়ে যাবে তোমরা, মিনিমাম তো 50-এ 2 মাসে বেশি সময় তোমরা পেয়ে যাচ্ছ, তাহলে এই সময়টা তোমরা কি করবে? নিশ্চয়ই উড়ে ধরে কাটাবে না, কেউ কেউ ঘুরতে টুরতে যাবে হয়তো বা, তো ঘুরে আসো, মনটাকে ফ্রেশ করো, কয়েকদিন রেস্ট নাও। সঙ্গে সঙ্গে বলবো এই যে একটা লেন্দি সময় তোমাদের হাতে থাকবে, তো নিশ্চয়ই পাশাপাশি কিছু করো। কিংবা হয়তো এমন অনেকে থাকে যারা কিন্তু ইলেভেনের পরে স্টার্ট করে দেয়, তাহলে বই তো করতে হবে, বই পেয়ে যায় তারা দাদা দিদির কাছ থেকে, কোন স্কুলে কন্ট্যাক্ট থাকলে স্কুলের কাছ থেকে কিন্তু বই পেয়ে তারা কিন্তু পড়াশোনা শুরু করে দেয়। তারা কিন্তু পড়াশোনা শুরু করে, তোমরা শুরু করে দিতে পারো, তবে একটু রিল্যাক্স হয়ে নাও কয়েকদিন। আর বলবো এই কটা সময় ফাঁকা সময়ের মধ্যে তোমার যদি বিশ্বাস থাকে, সেই বিশ্বাস যদি থাকে যে আমি পাস করবো, তাহলে তোমরা ইলেভেনে পড়া শুরু করে দিতে পারো, কোনো আপত্তি নেই। সঙ্গে সঙ্গে এই ফাঁকা সময়টা তোমাদের স্কুল যেতে হচ্ছে না, ফলে এই সময়টাতে কোনো কোর্স করতে পারো, কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করতে পারো, কোনো সেলাইয়ের কাজ করতে পারো, কোনো কম্পিউটার শিখে রাখতে পারো, খুব ভালো কাজ। এই কাজগুলো তোমরা কিন্তু আফটার এই যে মাধ্যমিক পরীক্ষাটা হলো তারপরে কিন্তু তোমরা করতে পারো। আমি বলবো আপাতত তুমি বিশ্রাম নিয়ে নাও। এবং আমি বলবো যে কটা এই তোমাদের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যে সাজেশন গুলো আমরা দিয়েছি, আমরা সলভ করেছি, বাংলা থেকে নিয়ে ইংরেজি থেকে নিয়ে অঙ্কন থেকে নিয়ে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন একটা পথ নির্দেশনা আমরা করেছি, আমরা দেখেছি সেই প্রশ্নগুলো কমন এসেছে, তোমরা রিপ্লাই করেছো, খুব ভালো লেগেছে, তোমরা ভালোবাসা দিয়েছো এবং তোমাদের জন্যই আমাদের এই পথ চলা শুরু হয়েছে। সো আমি বলবো যে এই চ্যানেলের সঙ্গে থাকো, আগামী দিনে যেভাবে তোমাদের মাধ্যমিকে সাহায্য করা হলো, তোমরা যেভাবে উপকার পেয়ে এসছো, আগামী দিনেও তোমরা যে ক্লাসে ওঠো না কেন, হোক সেটা 11 বা 12 বা কোনো কলেজ, তোমরা প্রত্যেকটা ক্লাসের জন্য এই চ্যানেল থেকে তোমরা কিন্তু বেস্টটাই পাবে। সো বলবো লাইক, চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে এবং চ্যানেলের সঙ্গে থাকবে। আমরা সবসময় তোমাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবো। ওকে, আজকের মতো thank you, ধন্যবাদ। এবং যদি কোনো দরকার অবশ্যই থাকে আমাদের কমেন্টে জানাবা, আমরা সেই দরকারে তোমাদের চাহিদাগুলো পূরণ করার নিশ্চয়ই চেষ্টা করবো। Thank you so much.